বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সুধী, আজকের আলোচনা আমরা জানতে চলেছি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব রণকৌশল সম্পর্কে একটি বিস্ময়কর ঐতিহাসিক ঘটনা, যে ঘটনা পূর্বে আপনার জানা নাও থাকতে পারে। বিষয়টি জানা থাকলে তা আপনার ইহজগৎ অথবা পরজগতে কাজেও লাগতে পারে। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একান্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আসুন শুরু করি আজকের আলোচনা। ইয়ারমুকের যুদ্ধ তখনও শুরু হয়নি। সম্রাট হিরাক্লিয়াসের প্রধান সেনাপতি মাহানের অধীনে কয়েক লক্ষ সৈন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে নির্দেশের অপেক্ষা দণ্ডায়মান। এমন সময় ময়দানের অপর প্রান্তে মুসলিম শিবিরে খবর এলো, রোমান সেনাপতি মাহান মুসলিম দূতের সাথে দেখা করতে চান। এই আহ্বান অনুসারে মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে 100 অশ্বারোহী সৈন্য নিয়ে মাহানের শিবিরে যাওয়ার জন্য। কয়েক লক্ষের বিশাল বাহিনীর মধ্য দিয়ে বীর দর্পে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার 100 জন সাথীসহ মাহানের দরবারে গিয়ে পৌঁছলেন। রোমান সেনাপতি মাহান চাইলেন রোমান সৈন্যের শান শওকত ও রোমক দরবারের ঐশ্বর্য দেখিয়ে মুসলমানদেরকে দুর্বল করে দিতে। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যখন স্বর্ণ ও রৌপ্য নির্মিত ও কিং খাপ খচিত চেয়ারগুলো সরিয়ে রেখে মেঝেতে নিঃসংকোচে আসন গ্রহণ করলেন, তখন যে মাহান মুসলমানদেরকে দুর্বল করে দিতে চেয়েছিল সে নিজে মনে মনে দুর্বল হয়ে পড়ল। তারপর মাহানের সাথে খালিদের অনেক বিষয়ে তর্ক বিতর্ক হলো। মাহান এক সময় বললেন, মুসলিম সৈন্যের প্রত্যেককে 100 দিনার, আবু ওবায়দাকে 300 দিনার এবং খলিফাকে 10,000 দিনার আমি দান করছি, বিনিময়ে যুদ্ধ থেকে বিরত থাকতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পাল্টা দাবি উত্থাপন করলেন, হয় জিজিয়া কর দিন, নয়তো ইসলাম গ্রহণ করুন। মাহান খালিদের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করে বলেন, ঠিক আছে, তলোয়ারের মাধ্যমে সব ফয়সালা হবে। উত্তরে খালিদ বললেন, যুদ্ধের বাসনা আপনাদের চেয়ে আমাদের বেশি এবং আমরা অবশ্যই আপনাদেরকে পরাজিত করব ইনশাল্লাহ, বন্দি করে খলিফার দরবারে হাজির করব। মাহান তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং ক্রুদ্ধ স্বরে বললেন, দেখো সে দেখো, এখনই তোমাদের সামনে তোমাদের 5 জন বন্দিবীরকে হত্যা করছি। সঙ্গে সঙ্গে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, তুমি আমাদেরকে মৃত্যু ভয় দেখাচ্ছ, অথচ মৃত্যুই আমাদের কাম্য। মুসলমানদের জীবন তো মৃত্যুর পর থেকেই শুরু হয়।
কিন্তু জেনে রেখো, কোনো বন্দির গায়ে যদি হাত তোলো তাহলে এখনই তোমাকে আমরা সদল বলে হত্যা করব। তোমাদের সংখ্যাধিক্যের পরোয়া আমরা করি না। লক্ষ লক্ষ রোমক সৈন্য পরিবেষ্টিত শিবিরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর এই বীরত্বপূর্ণ কথা মাহানের ধৈর্যের বাঁধ ভেঙে দিল। সে খাপ থেকে তলোয়ার বের করার জন্য তলোয়ারের বাটে হাত দিল। শিবিরে উপস্থিত কয়েকশো রোমক সৈন্য প্রস্তুত হয়ে দণ্ডায়মান, কিন্তু তলোয়ার বের করার সুযোগই পেল না। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এক লাফে তার সমবর্তী হয়ে তার বুকে তলোয়ারের অগ্রভাগ ঠেকিয়ে নির্দেশ দিলেন, সব ফরিদের অস্ত্র ফেলে দিতে বলো এবং কেউ যাতে কোনো বাধা দিতে এগিয়ে না আসে সেই নির্দেশ ঘোষণা করো। ভীত বিস্ময় বিস্ফোরিত মাহান সেই নির্দেশ পালন করল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার সাথীগণ সহ বিশাল সৈন্য সারির মধ্য দিয়ে ঘোড়া ছুটিয়ে স্বীয় তাঁবুতে এসে পৌঁছলেন। সম্মানিত সুধী, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর বীরত্ব রণকৌশল সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আলোচনাটি যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আপনার মন থেকে একটি লাইক দিতে পারেন, আপনার বন্ধুবান্ধব ও নিকটজনকে জানাতে ভিডিওটি শেয়ার করতে পারেন। নিয়মিত এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।